জামাত ইসলামের যিনি আমির ডক্টর শফিক রহমান, উনি কয়েকটা মন্তব্য করেছেন। সেই মন্তব্যগুলো কিন্তু প্রশ্নকর্তাদের কাছ থেকে আসে নাই। একটি মন্তব্য করেছেন, সেটি হচ্ছে আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা করে দিয়েছেন, উনি বলেছেন কোট আনকোট। দুই নম্বর হচ্ছে ফ্যাসিস্ট বলতে ওনার আর ভালো লাগে না, এটু বলেছেন। এবং তিন নম্বর হচ্ছে ভারতের সাথে ওনাদের সম্পর্ক আহ মানে সুসম্পর্ক। এই পয়েন্টগুলো আহ যে প্রশ্নকর্তা যারা করেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই এবং সম্মানিত দর্শক শ্রোতাদের বলতে চাই, এই কথাগুলো কিন্তু কোট করে কেউ পর দেশটাকে গড়ার ক্ষেত্রে যে জাতীয় ঐক্য অর্থাৎ ন্যাশনাল কনসেনসাস, সেই কনসেনসাস সৃষ্টি করেছিলেন জিয়াউর রহমান, অর্থাৎ লুক ফরওয়ার্ড, সামনের দিকে অগ্রসর হওয়া। এবং সে কারণেই জিয়াউর রহমান চান নাই যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হোক, যেটি আহ আপনার বাকশাল গঠনের মধ্য দিয়ে সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছিলেন। এবং সে কারণে জিয়াউর রহমান অনেক পপুলার, সে কারণে জিয়াউর রহমান এখনো মানুষের হৃদয়ে স্থান করে নিয়ে আসে। আহ আশা করি দর্শক যিনি প্রশ্ন করেছেন উত্তরটি পেয়েছেন। এখানে আরেকটি একটু মন্তব্য করতে চাই, সেটা হচ্ছে মেজর ওয়াদুদ সাহেব একটি কমেন্ট করেছেন মির্জা ফখরুল সাহেবের ব্যাপারে, যে উনি আহ বলেছিলেন তার মন্তব্য পাঁচ অগাস্টের উপরে, যে উনি আসলে ওনারা মন্তব্য করেছেন মির্জা ফখরুল সাহেব এরকম যে আমরা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত নেই। এই কথাটি আহ উনি কোন সোর্স থেকে বলেছেন জানি না, বাট আমি উত্তরটা দিই এইভাবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল সাহেব বলেছিলেন যে আমাদের এই আন্দোলনের সাথে পূর্ণ সমর্থন, অর্থাৎ নীতিগতভাবে সমর্থন আমরা দিচ্ছি, কিন্তু সরাসরি বিএনপি রাজনৈতিক দল হিসেবে ফ্রন্ট লাইনে যায় নাই। কারণ এই কারণেই একটা কৌশল ছিল এই আন্দোলনের ক্ষেত্রে, নেপথ্যে তারা ফুল সমর্থন দিয়েছেন, কিন্তু প্রকাশ্যে তারা রাজনৈতিক দল হিসেবে এই জায়গাতে ফ্রন্ট লাইনে অংশগ্রহণ করেন নাই, যাতে এই আন্দোলনটি যাতে কোনো পলিটিক্যাল ব্যানারে না হয়, সেটাই ছিল রাজনৈতিক একটি কৌশল বলে আমি ব্যক্তিগত মনে করি। আর সে সেই দৃষ্টিকোণ থেকে রাজনৈতিক সম্পৃক্ততা বিএনপি ছিল না বা মির্জা ফখরুল সাহেবের এই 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 বক্তব্যটি সঠিক নয় বলে আমি ব্যক্তিগত মনে করি। আরেকটি জিনিস এখানে বলি, সেটা হচ্ছে যে কিছু কিছু প্রশ্ন আসছে, প্রশ্নের ধরনগুলো সব একই রকম, এবং আমার কাছে মনে হচ্ছে যে একটি একটি ধরনের প্রশ্নগুলো এখানে মূলত সেট আপ করা হয়েছে। আমি সেক্ষেত্রে একটু বলতে চাই, আপনাদের মনে থাকার কথা, জামাত ইসলামের যিনি আমির ডক্টর শফিক রহমান, উনি কয়েকটা মন্তব্য করেছেন। সেই মন্তব্যগুলো কিন্তু প্রশ্নকর্তাদের কাছ থেকে আসে নাই। একটি মন্তব্য করেছেন, সেটি হচ্ছে আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা করে দিয়েছেন, উনি বলেছেন কোট আনকোট। দুই নম্বর হচ্ছে ফ্যাসিস্ট বলতে ওনার আর ভালো লাগে না, এটু বলেছেন। এবং তিন নম্বর হচ্ছে ভারতের সাথে ওনাদের সম্পর্ক মানে সুসম্পর্ক। এই পয়েন্টগুলো যে প্রশ্নকর্তা যারা করেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই এবং সম্মানিত দর্শক শ্রোতাদের বলতে চাই, এই কথাগুলো কিন্তু কোট করে কেউ বলেন নাই, বলা উচিত ছিল। সুতরাং রাজনীতিবিদরা বিভিন্ন সময় বিভিন্ন ন্যারেটিভ, বিভিন্ন পলিটিক্যাল রেথরিক কিছু কথাবার্তা বলেন, সেই কথাবার্তাগুলোকে যদি আমি আহ আমলে নিয়ে আমি আমার বক্তব্য উপস্থাপন করি, তাহলে সেখানে এক ধরনের আপনার আহ কি বলা যায়, নিজেদের ভিতরে এক ধরনের একটা ঐক্য অনৈক্য সৃষ্টি হয়। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে ফ্যাসিস্ট যেটি যিনি বিদায় নিয়েছেন, এই ফ্যাসিস্টের বিদায়ের মধ্য দিয়ে নতুন করে ফ্যাসিস্টকে নিয়ে আমরা আলোচনা করব এবং তার কীর্তিকলাপ নিয়ে আলোচনা করব, যেটি জনসমক্ষে আমরা প্রচার করব, সেটি আমরা আলোচনা করতে চাই। কি নিজেদের মধ্যে এই জিনিসগুলো নিয়ে আলোচনা করে একজনকে ছোট করা, আরেকজনকে হাইলাইট করা, এটি মনে হয় যে আমার আমার ধারণা যে এটি আমাদের পক্ষ থেকে সমীচীন নয়। কারণ একটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে যে এই যে পাঁচ অগস্টে ফ্যাসিস্ট হাসিনার যে পতন হয়েছে, দেশ থেকে পালিয়েছে, এটিকে আপনি চল্লিশ বছর পরে বা বিশ বছর পরে আপনি আলোচনায় নিয়ে আসবেন যে ঠিক আছে, আমরা আহ ফ্যাসিস্ট হাসিনার যে কীর্তিকলাপগুলো করেছে এবং সেই কীর্তিকলাপগুলো সেটি আমরা ক্ষমা করে দিব, নিশ্চয়ই নয়। তো সুতরাং আমি মনে করি যে এটি হাসিনুর সাহেব যে কথাটি বলেছেন, আমি ওনার সাথে একমত যে শুধুমাত্র ইসলাম ধর্ম এবং ইসলাম আমাদের যেহেতু সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম, সুতরাং এটি আমাদের সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ অংশ বটে। আমাদের শুধু ধর্ম নয়, মানে ধর্মীয় অনুশাসন নয়, এটি সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ অংশ। এবং সেটি বিগত দিনে আহ এই যে মুসলমানদেরকে হেয় করার জন্য যে ন্যারেটিভ গুলো ফ্যাসিস্ট সরকার তৈরি করেছিল, সেটি আমরা কখনোই সমর্থন করি না। এবং আমি আমরা মনে করি যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষ, কিন্তু অন্য ধর্মের প্রতি আমরা শ্রদ্ধাশীল, কিন্তু এর অর্থই নয় যে আমরা এই জাতীয় ন্যারেটিভ তৈরি করে আসলে শেখ হাসিনা যেটি করেছিল সেটিকে আমরা আহ নতুনভাবে অন্যভাবে উপস্থাপন না করে। তবে এটা তো সত্য যে উনিশশো একাত্তর সালের একটি অংশ নিশ্চয়ই মুক্তিযুদ্ধের সাথে বিরোধিতা করেছে। তো সুতরাং আপনি আজকে ফ্যাসিস্ট হাসিনাকে যেরকম আমরা উল্লেখ করছি, এটি আবহমান কাল ধরে কিন্তু এই কথাগুলো আসবে। যারা মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, দেশের স্বাধীনতা যুদ্ধে জীবন বিলিয়ে দিয়েছে, তাদের প্রতি যদি আপনি শ্রদ্ধাশীল হন, তাহলে একাত্তর সালে মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করেছে বা যারা পাকিস্তানি বাহিনীকে সহযোগিতা করেছে, সেটা কিন্তু আপনাকে গ্রহণ করতে হবে। সেই সমালোচনা গ্রহণ করার, ধারণ করার ক্ষমতাও থাকতে হবে। তবে আমি মনে করি সেটিকে পুঁজি করে নিজেদের মধ্যে অনৈক্য সৃষ্টি করে এবং দেশের মধ্যে বিভক্তি সৃষ্টি করে, সেটাও সমীচীন নয়, সেটিও আসলে উচিত নয়। কি কারণে দেশটাকে গঠন করার জন্য আসলে নিজেদের মধ্যে একটা ঐক্য সৃষ্টি করতে হবে। কিন্তু ইতিহাসের যে দায়ভার, এটি কিন্তু কেউ কখনোই এটিকে আপনি ম্লান করতে পারবে না। এটা কোনো না কোনো সময়, সে পঞ্চাশ বছর পরে হোক, এই দায়ভার কিন্তু তার উপরে যাবে, সেটা আমি হই, আপনি হই, যেই হই না কেন।
আরেকটি জিনিস এখানে আসছে, সেটি হচ্ছে যে দেখুন আপনি পিআর এর কথা বলে, আরেকটি কথা তারেক রহমান বলেছেন মৌলবাদ, একজন প্রশ্নকর্তা উনি বলেছেন, আমি জানি না উনি কোন সোর্স থেকে এই কথাগুলো বলেছেন এবং তারেক রহমানের বক্তব্য উনি কোন কবে কোথায় কিভাবে, আমার জানা মতে আমি যতটুকু একজন ক্ষুদ্র মানুষ হিসেবে রাজনৈতিক যতটুকু স্টাডি করার চেষ্টা করি বা এই মন্তব্যগুলো নেওয়ার চেষ্টা করি, সেটি আমি আমার মনে হয় না যে এই জাতীয় কোনো কথা বা ওনার পক্ষ থেকে এটি হয়েছে। আমি প্রকারান্তরে যেটা দেখেছি, তারেক রহমান সাহেব বর্তমান পাঁচ তারিখের আগে এবং পাঁচ তারিখের পরে আহ বিএনপির দুইজন শীর্ষ নেতা যে বক্তব্যগুলো উপস্থাপন করেছেন, সেটি হচ্ছে জাতি গঠন করার ক্ষেত্রে এবং নিজেদের মধ্যে প্রতিশোধ পরায়ণ না হয়ে, অর্থাৎ নিজেদের মধ্যে সংঘাত সৃষ্টি না করে যাতে ক্ষমা করার মধ্য দিয়ে যাতে মূলত আসলে দেশটাকে সামনের দিকে অগ্রসর করা যায়। যদি সেটি না হতো তাহলে পাঁচ তারিখের পরে তো বাংলাদেশে এক ধরনের বড় সংকট তৈরি হতো, সেটি তো হয় না।
না, জনাব মতিউর রহমান, তারেক রহমান সাহেবের কোন একটা বক্তব্য, তারেক রহমান সাহেবের একটা বক্তব্য এরকম ছিল যে এই দেশ যেন মৌলবাদ এবং চরমপন্থীদের অভয়ারণ্য না হয়।
যেটি যেটি যে
সেটা গত দুই তিন দিন আগেরই বক্তব্যটা, যেটা উনি একটা সেমিনারে বক্তব্য দিতে গিয়ে এই মন্তব্যটা করেছিলেন এবং সেই মন্তব্যটা নিয়ে বেশ দর্শক প্রশ্ন।
আমার না সেটা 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 যদি উনি না না সেটা যদি উনি বলে থাকেন তাহলে সেটি তো আমরা তো চাই না যে বাংলাদেশ আহ চরমপন্থীদের একটি অভয়ারণ্যে পরিণত হোক, সেটা তো নিশ্চিত আমি একজন নাগরিক হিসেবে চাই না। কিন্তু এটি একটি জিনিস, আর এটিকে কেন্দ্র করে যখন আপনি অন্য ন্যারেটিভ তৈরি করবেন সেটিও প্রত্যাশিত নয়। আমি এখনো বলছি এবং ওনার এই বক্তব্যকে আমি পূর্ণ না না আমাকে আমাকে শেষ করতে দেন, আমাকে শেষ
এটা ন্যারেটিভটা ন্যারেটিভটা আসলে এই জন্য এই জন্য তৈরি করা হয় যে বিগত সতেরো বছর বা পনেরো বছর আওয়ামী লীগের শাসনামলে আমরা যেটা দেখতেছি যে মৌলবাদ, চরমপন্থী, জঙ্গিবাদ, এই হাতিয়ারগুলো ব্যবহার করে মূলত হাসিনা সরকার ইসলামপন্থীদের বিরুদ্ধে আহ কঠোর থেকে কঠোর অবস্থানে গিয়েছিলেন।
না না ওটা তো না, আপনি আপনি ওইটার সাথে না না আপনি তো ওইটার সাথে এটা মিলাতে পারবেন না, কারণ চরমপন্থীদের অভয়ারণ্য হোক বাংলাদেশ, সেটি তো সেটি তো কখনোই সমর্থনযোগ্য নয়।
এই জন্যই এই ন্যারেটিভগুলি আসে। জি, জি,
কারণ মহান মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে যে দেশটি স্বাধীন হয়েছে এবং পাঁচই অগাস্টের যে স্পিরিটের মধ্যে দিয়ে দেশটি নতুন ভাবে আবার আমাদের আমাদের সামনে উপস্থাপিত হয়েছে যে রক্তের বন্যার মধ্য দিয়ে, সুতরাং আমরা তো কখনোই চাইবো না যে এরকম একটি চরমপন্থার দিকে বাংলাদেশ ধাবিত হোক, এটা কখনোই প্রত্যাশিত নয়।
জি।
আমি কখনো এটা সমর্থন করি না। উনি যদি এই দৃষ্টিভঙ্গি থেকে দিয়ে থাকেন তাহলে নিঃসন্দেহে আমি তার বক্তব্য সমর্থন করি। কিন্তু আমি এর মধ্য দিয়ে যেটা বলতে চাচ্ছি সেটি হচ্ছে এটাকে কেন্দ্র করে আমাদের যে মুসলিম অধ্যুষিত বা মুসলমান সংখ্যাগরিষ্ঠ যে আমাদের চেতনা বা আমাদের যে মানে অবয়ব, আমাদের ধর্মীয় যে অনুভূতি, সেটিকে কখনোই খাটো করে দেখার কোনো সুযোগ নেই আমি ব্যক্তিগত মনে করি, কারণ সেটি আর একটা জিনিস। আমি এখানে যে কথাটি আপনি এখন নিয়ে আসছেন সেটি হচ্ছে যে আপনার পিআর পদ্ধতি, এবং হাসানুর সাহেব বলেছেন পিআর পদ্ধতি বিএনপির অসুবিধা শব্দটি ব্যবহার করেছেন, আমি যতটুকু শুনতে পেরেছি। এখানে একটু বলি পিআর পদ্ধতিটা আসলে বেসিক্যালি কি। দেখুন, এখানে পিআর পদ্ধতি মানে প্রার্থী, প্রার্থী নিজে এখানে ইলেকশনে গুরুত্ব পাবে না, এখানে গুরুত্ব পাবে হচ্ছে দল, অর্থাৎ দল নমিনেশন দেবে। এখন প্রশ্ন হচ্ছে যে এটি নিয়ে যে বিষয়টি আজকে রাজনৈতিক মাঠে এটি একটি আলোচনার স্থান পেয়েছে, আপনি লক্ষ্য করবেন যে বাংলাদেশ একটি গণতান্ত্রিক বাংলাদেশ। আপনি যদি মহান মুক্তিযুদ্ধের তিনটা গুরুত্বপূর্ণ প্রতিপাদ্য বিষয়ের দিকে লক্ষ্য করেন, তাহলে সেখানে বলা হচ্ছে যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। আপনি এই তিনটি বিষয় আমাদের যে সংবিধানে যেটি সংযোজন করা হচ্ছে এর সাথে গণতন্ত্রটি প্রাসঙ্গিকভাবে আসছে।